নদিয়া ছিল, এবারে ভাবের বৃন্দা বন হইল।
অরে ভাবের নদী আছিল, ভাবের বৃন্দা বান হইল।
ভাবের
এবারে রাধে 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 বলে বৃন্দাবনের পথে চলো।
আরে রাধে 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 বলে বৃন্দাবনের পথে চলো।
এবারে রাধে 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 বলে বৃন্দাবনের পথে চলো।
আরে রাধে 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 বলে বৃন্দাবনের পথে চলো।
বৃন্দাবনের পথে ভাবের নদিয়া ছিল, ভাবের বৃন্দাবন হইল,
ভাবের নদিয়া ছিল, ভাবের বৃন্দাবন হইল।
ভাবের বৃন্দা। এবারে প্রেমানন্দে সবে মিলে বৃন্দাবনের পথে
হরি বল হরি বল।
এই রে প্রেমানন্দে বলে বৃন্দাবনের পথে চলো।
চলো। ভাবের নদিয়া ছিল, ভাবের বৃন্দা।
আরে ভাবের বৃন্দাবন হইলে।
তাহলে এতক্ষণ আমরা যে লীলা সাধন করলাম, এই লীলা কোন জায়গার লীলা মায়েরা? এটা কার লীলা? বলে শ্রীধাম নবদ্বীপে আমার গৌর লীলা, মহাপ্রভুর লীলা। গৌর না হইতো কেমন হইতো কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। তো যে গৌর আমাদেরকে কৃপা করে জানালো, সেই গৌর কীর্তন করে এবার আমরা ধীরে ধীরে বৃন্দাবন লীলা আস্বাদন করব। শ্রীকৃষ্ণ গোচারণে আছেন, এবার আপন করে যাবেন, ফিরাগুষ্ঠ লীলা আস্বাদন করব। তাহলে তখন ফিরাগুষ্ঠ লীলা আস্বাদন করলাম, তবে সেটা ছিল নদিয়ায়, আর এবার আস্বাদন করব শ্রীধাম বৃন্দাবনে। তো বৃন্দাবনে যেতে গেলে আপনারা সবাই জানেন প্রেমময়ী রাধারানীর চরণে আত্মসমর্পণ করতে হয়। সবাই মিলে আমাদের সঙ্গে রাধা কো নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কোনা আনমন বলো রাধে রাধে।
সবাই মিলে রাধারানী জয় দেবেন। কেন এই যে প্রেমটা বিতরণ হচ্ছে, এই প্রেমটা কার সম্পদ মা?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে গাইলাম না যে ভগবান নিজে রাধারানীর কাছ থেকে ভিক্ষা নিয়ে, ভিক্ষা চেয়ে এই প্রেম নিয়ে এসেছেন শ্রীধাম নবদ্বীপে আমাদের জন্য। হ্যাঁ, তাহলে রাধারানীর প্রেম নিয়ে এসেছেন মহাপ্রভু আমাদেরকে দেওয়ার জন্য। তো সেই রাধারানীর প্রেম যদি লাভ করতে হয় তাহলে রাধারানীর চরণে আত্মসমর্পণ করতে হবে না? তাহলে সবাই মিলে রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে,
রাধা কানা
এই রাধা কানা বারবার বলো রাধে রাধে,
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে,
আয় রাধা কো নাম আনমন বলো রাধে রাধে।
রাধা কানা বারবার বলো রাধে রাধে,
রাধে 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 রাধে
ও রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে,
এই রাধা কা নাম আর বার বলো রাধে রাধে,
ব্রহ্মাজি বল রাধে, শিবাজি বল রাধে,
ও ব্রহ্মাজি
ব্রহ্মা বল রাধে শিবা বল রাধে,
ব্রহ্মাজি বল রাধে, শিবাজি বল রাধে,
এ ব্রহ্মা বল রাধে শিবা বল রাধে,
রাধা কো নাম अनमोल बोलो राधे राधे।
ও রাধা কো নাম আনমন বলো রাধে রাধে।
वृंदावन में कंडिल वन में तमल वन में कोकिल वन में अनिधु वन में गोवर्धन में आशेम कुंडों में राधा कुंडों में राधे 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 राधे।
রাধে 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 ও রাধে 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 ও রাধে রাধে ও রাধে রাধে ও রাধে রাধে আহা রাধে রাধে।
राधा को नाम अनमोल बोलो राधे राधे।
ও রাধা কো নাম আনমন বলো রাধে রাধে।
गंगा भी बोल राधे, जमुना भी बोल राधे,
গঙ্গা
ব্রহ্মা বল রাধে যমুনা বল রাধে,
যমুনা
गंगा भी बोल राधे, जमुना भी बोल राधे,
ব্রহ্মা বল রাধে যমুনা বল রাধে,
राधा को नाम अनमोल बोलो राधे राधे।
রাধা কো নাম আনমন বলো রাধে রাধে।
प्रेम से बोले, जोर से बोले, अरे यारो জোরে, अरे प्रेम से बोले राधे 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 রাধে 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 নিতাই গৌর হরি বল।
রাধে রাধে ও রাধে রাধে ও রাধে রাধে ও রাধে রাধে ও রাধে রাধে আ রাধে রাধে আ রাধে রাধে ও রাধে রাধে ও রাধে রাধে ও রাধে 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 রাধে
রাধা কো নাম অনমোল বলো
হরবা রাধে রাধে।
রাধা রানী কি শ্যাম সুন্দর কি বৃন্দাবন ধাম কি
জয়, জয়, জয়।
প্রেম হলো কি? হ্যাঁ, আর একটু প্রেম হবে যদি একটু দামাইল দেওয়া যায়, তাই না? সবে দেওরিয়া আনন্দে রাধা রানীর জয়ে,
সবে দেওরে আনন্দে
রাধা রানীর জয়,
দেওরে আনন্দে রাধা রানীর জয়ে,
অসবে দেওরে আনন্দে রাধা রানীর জয়।
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়ে,
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়ে,
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়ে,
রাধা রানীর জয়
দিলে রাধা নাথের দয়া হয়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়ে,
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
বৃন্দাবন বিলাসিনী শ্যাম সুহাগের সুহাগিনী,
বৃন্দাবন বিলাসিনী শ্যাম সুহাগের সুহাগিনী,
বৃন্দাবন বিলাসিনী শ্যাম সুহাগের সুহাগিনী,
বৃন্দাবন বিলাসিনী শ্যাম সুহাগের সুহাগিনী।
অষ্ট সখীর শিরোমণি জয় রাধে শ্রী রাধে জয়,
অষ্ট সখীর
শিরোমণি জয় রাধে শ্রী রাধে জয়,
অষ্ট সখীর শিরোমণি জয় রাধে শ্রী রাধে জয়,
অষ্ট সখীর শিরোমণি জয় রাধে শ্রী রাধে জয়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়ে,
দেওরে আনন্দে রাধা
রানীর জয়।
কৃষ্ণ প্রেম প্রদায়িনী পাপ তাপ বিনাশিনী, কৃষ্ণ
প্রেম প্রদায়িনী পাপ তাপ বিনাশিনী,
কৃষ্ণ প্রেম প্রদায়িনী পাপ তাপ বিনাশিনী,
কৃষ্ণ প্রেম প্রদায়িনী পাপ তাপ বিনাশিনী।
সর্ব সময়ে নামটি নিলে তাকে না সমনের ভয়ে,
সর্বসময় নামটি নিলে তাকে না গো ঝমের ভয়,
সর্ব সময়ে নামটি নিলে তাকে না সমনের ভয়।
সর্ব সময় নামটি নিলে তাকে না গো সমনের ভয়।
দেওরে আনন্দে রাধা রানীর জয়।
তবে দেওরে আনন্দে রাধা রানীর জয়।
রাধা নামে সাদা বাসি বাজায় বাসি দিবানিশি।
রাধা নামের সাদা বাসি বাজায় বাসি দিবানিশি।
রাধা নামের সাদা বাসি বাজায় সদায় দিবানিশি।
রাধা নামে সাদা বাসি বাজায় সদাই দিবানিশি।
জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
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 দে ওরে আনন্দে রাধা রানীর জয়।
ধরা দে ওরে আনন্দে রাধা রানী জয়।
অদমর মনে বলে ওই আশিস করো সকলে।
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 এক রাধা রানীর শ্রীচরণে মন যেন মজিয়া রয়ে।
ওরে রাধা রানীর শ্রী চরণে মন যেন মজিয়া রয়ে।
রাধা রানীর শ্রীচরণে মন যেন মজিয়া রয়ে।
রাধা রানীর শ্রী চরণে মন যেন মজিয়া রয়ে।
আমার মন যেন মজিয়া রয়ে।
মন যেন মজিয়া রয়ে।
আমার মন যেন মজিয়া রয়ে।
মন যেন মজিয়া
এক রাধা রানীর শ্রীচরণে মন যেন মজিয়া রয়ে।
রাধা রানীর শ্রী চরণে মন যেন মজিয়া রয়ে।
দে ওরে আনন্দে রাধা রানীর জয়।
দে ওরে আনন্দে রাধা
রানীর জয়।
রাধা রানী কি শ্যাম সুন্দর কি বৃন্দাবন ধাম কি
জয়, জয়, জয়।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে।
বৃন্দাবনে
বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন কাম বীজ কাম গায়ত্রীতে হয়ে যাহার উপাসন।
যাহার
আচ্ছা, যারা যারা বৃন্দাবনে প্রবেশ করলেন একবার হাত তুলবেন। যারা করলেন, যারা বৃন্দাবনে প্রবেশ করেন নাই তারা হাত তুলবেন না। যারা বৃন্দাবনে প্রবেশ করেছেন হাত তুলুন তো।
রাধে রাধে।
দুই একজন আছে বলে বৃন্দাবনে বসিয়া মনে মনে ভাবছে আমি তো বৃন্দাবনে নাই। কেন সে তো চিন্তা করছে যে খার ধারে লাউ কয়টা ধরলো, পিছনের দুয়ার খোলা রয়ে গেল কিনা বাড়ির। তো ওই চিন্তায় যারা থাকবে তারা কি বৃন্দাবনে বসলেও বৃন্দাবন বৃন্দাবন লীলা আস্বাদন করতে পারবে? সংসার বৃন্দাবনে পরিণত হয় যদি সংসার হয় কৃষ্ণ ভাবনাময়, আর বৃন্দাবন সংসার হয়ে যায় যদি বৃন্দাবনে যাওয়ার পরেও আপনার কামনা বাসনা মনের মাধ্যমে থাকে। তাহলে বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদম কাম বীজ কাম গায়ত্রীতে হয় যাহার উপাসন। শুধু হাত তুললেই বৃন্দাবনে যাওয়া যায় না। বৃন্দাবনে যেতে গেলে একটা ভাবে লাগে, সেই ভাব কোন ভাব? বলে বৃন্দাবনের ব্রজ গোপীর ভাব, কৃষ্ণ অনুগত ভাব। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা কামের তাৎপর্য, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা গোপীর ভাব বার্য। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা নাহি গোপিকার। সেই ভাব যদি আপনার আমার হৃদয়ে আসে, আপনাকে এই দেহ নিয়ে বৃন্দাবনে যেতে হবে না, এই দেহটা যে জায়গায় থাকবে সেই জায়গাটাই বৃন্দাবন হয়ে যাবে। হরি।
তাই গৌর হরি বল।
আর সেই ভাব যদি হৃদয়ে না আসে তাহলে বৃন্দাবনে গিয়েও আপনি রাধারানীর কৃপা করুণা লাভ করতে পারবেন না, তাই না? তাহলে সেই বৃন্দাবনে সবাই প্রবেশ করতে পারে না। কৃষ্ণ অনুগত ভাব যখনই আসবে তখনই আপনি বৃন্দাবনে প্রবেশের অধিকারী হবেন। আমরা যে ভগবানকে ভালোবাসি গো মায়েরা, কেন ভালোবাসি? কেন? বলে নিজে ভালো থাকার জন্য, তাই না? ভগবানের কাছে যদি যাই একবার প্রণাম যদি করি একটা, ভগবানের কাছে চাই আমরা পাঁচটা। কি বলে? টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ধন দাও, পুত্র দাও, তাই না? তাহলে এটা তো হচ্ছে স্বার্থের ভালোবাসা। আমরা ভগবানকে ভালোবাসি ভালোবাসি নিজের স্বার্থে, আর ব্রজগোপীরা ভগবানকে ভালোবাসে কৃষ্ণ প্রীতার্থে। আমরা ভগবানকে ভালোবাসি নিজে ভালো থাকার জন্য, আর ব্রজবাসী ভগবানকে ভালোবাসে ভগবানকে ভালো রাখার জন্য। সেই ভাব যখন আপনার আমার হৃদয়ে আসবে তখনই তো বৃন্দাবন লীলা সাধনের অধিকারী আমরা পাবো। হ্যাঁ, মধুময়ে শ্রীধামে বৃন্দাবনে, মধুময়ে শ্রীধামে বৃন্দাবনে,
বৃন্দাবনে
যশোদা নন্দনে গোবিন্দ আমার রজনী প্রাতকালে মা যশোদার চরণে প্রণাম করে শ্রীদাম সুদাম ধাম বসুদাম মধুমঙ্গল দ্বাদশ গোপাল সঙ্গে নিয়ে বৃন্দাবনের গোচারণে উপনীত হয়েছিলেন। সারাদিন গোচারণে অনেক খেলা হলো, সূর্য পূজা হলো, কিন্তু এবার তো বেলা অবসান। এবার বেলা অবসান হয়ে এসেছে। বেলি অবসান দর্শন করে সকাগণ সঙ্গ চারি সুত নন্দন চলহিত নাগলরাজ। আর যেন সকার সঙ্গ ভালো লাগে না। আনে মনে যমুনার কূলে বসে ভগবান আমার নিরলে কাঁদছে। ব্রজবাসী তারা তো কৃষ্ণ সুখের সুখী, কৃষ্ণ দুঃখের দুঃখী।